শামীম ভাই, প্রতিদিন কামই হয়েছে দুই একটা দুই একটা ভিডিও করা আর ছাড়া। যদি আল্লাহ কপালে কোনোদিন দিয়ে দেয়, পরিশ্রম করতে হইব, কিছু পাইতে হইলে কিছু করতে হবে, পরিশ্রম একমাত্র। এই যে গাইস দেখেন আমাদের হুজুর। সালামু আলাইকুম বড় ভাই, মোল্লা সাহেব, সাইবুল ভাই, সালাম আলাইকুম ভাই। গাইস হুজুরে আইছে। স্যার আপনি, সালামু আলাইকুম স্যার, আপনি কোথায় গেছিলেন?
কামলা দিতে।
কামলা দিতে? আপনার কামলা দেওয়া হয়েছে?
কামলা দিয়ে কম না, ঢাকা শহর।
তা আপনি ওই যে দুইজন ভদ্রলোক হাঁটতে যাইতেছে, তাদের পিছে আপনি কি করেন? গাইস আপনাদের কাছে একটা প্রশ্ন যে আমার বন্ধু ওই ভদ্রলোক দুইটার পিছনে কেন?
ল ল
উঠেন স্যার। হ্যাঁ, আজকে বন্ধু হাতে নাতে কট খাইছে, ভদ্রলোক দুইটা গাইস দেখাইতেছি। গাইস এই যে হুজুরের সামনে দুইজন ভদ্রলোক, এই ভদ্রলোক দুইজনের পিছে সাইফুল ছিল, আর হুজুর এক হুজুর সামনে দিয়ে গেছে বিদায়, আর দুই হুজুর পিছ নিচে। তাইলে বুঝেন যে আমার বন্ধু কই কই যায়, এটা কোনো কথা? এই ড্রাইভার কি নতুন যায় না গা? আরে গাড়ি তো ভাড়াই গেছে, টান দাও। কি অবস্থা করে গাইস দেখেন।
আল্লাহ,
গাড়িটাতে চাপান ইন্ডিকেটার লাগে, বুঝবেন না।
ঠিক আছে, ঠিক আছে, যা যা। আরে ভাই সরি তো লাগে।
গাইস বেড়া
কোনো সমস্যা নাই।
না না বেড়ায় ভয় পাইছে। যাই হোক বিষয়টা না গাইস, আমরা কিন্তু খারাপ মন্তব্য না, আমরা ভদ্রভাবে জিজ্ঞেসি, কিন্তু আপনারা আবার উল্টোটা ভাইবেন না। যাই হোক আমাদের স্থানে আমরা হাজির,
কোন তো বুঝতে
নীলাপরি, নীলাপরি সাথে শ্রদ্ধেয় দুইজন ভদ্রলোক। এই ভাড়া টাকা দাও, এই ভাড়া টাকা দে, ভাড়া টাকা দে। ভিডিও চালে একালে ভিডিও কল ফেসবুক ভাড়া টাকা বাইর কর। গাড়িতে এসেছিস তা ভাড়া টাকা দিবি না?
এই আইছে দূরে
তুই ভাড়া টাকা দিবি না? দুইটা মানুষ আইছে আবদুল্লাপুরের, তে ভাড়া টাকা দে, ভাড়া টাকা দিবি না? ভাড়া টাকা দে। কি রে ভাড়া টাকা দিবি না? এরকম চেষ্টা আমি কবে ভালো হবে? তুই কি চাস যে ভিডিওটা আপলোড করি?
অনেকদিন পর আইছি ফ্রি মোশন ভিডিও স্যার দেখলাম, ভিডিও দেখে কান।
তুই কি চাস যে তোর এই ভিডিও আমি আপলোড করি? ভাড়া টাকা দিবি? হ্যাঁ তুই ভাড়া টাকা দে। কই যাস? ভাড়া টাকা বাইর কর। গাইস ভাড়া টাকা না দিলে এইভাবে ভাড়া টাকা নিতে হইব, ভাড়াটা এইভাবে নিতে হইব।
ও চাল চাল চাওয়া 15টা আছে গাড়ি ভাড়া সকালের।
আগে ভাড়া টাকা বাইর কর।
আমি দিই, আমরা কয়টা স্যার, আমি দিই তো দেয় স্যার।
আচ্ছা তুই ভাড়া টাকা দিবি কিনে? আমি ভিডিও সত্যি সত্যি আপলোড করবো, ভাড়া টাকা বাইর কর।
সকালবেলা খাই 15টা গাড়ি জানেন, এই কত এই 20টা গাড়ি আছে 17টা নাই।
কই? আচ্ছা দে দে, আর ওই পকেট দেখি, আর কোনো জায়গায় নাই।
তুই আল্লাহর কসম নাই স্যার।
গাইস আমার ভাড়া টাকা আমার এই যে পাইছি,
এই গাড়ি ওই 20টা গাড়ি ভাই।
আমার 20 আমি গাড়ি ভাড়া পাইছি গাইস। আল্লাহ এই যে গেট ধরো। আচ্ছা গাইস যাই হোক, বন্ধুদের দিয়ে 20 টাকা পাইলাম, এটাই অনেক ভাড়া টাকা পাইছি ট্রিপ মেরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।